শুধু বিজেপি না, একই কায়দায় তিপ্রা মথা। দুই হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে জন্ম, কিন্তু এই যে কলা এই কুশীলবরা আরো বহু আগে থেকেই এই ত্রিপুরাজ্যের মধ্যে ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক আন্দোলনকে, বামপন্থী আন্দোলনকে, বামফ্রন্ট সরকারের কাজকে ব্যাহত করার জন্য কখনো প্রকাশ্যে, কখনো অপ্রকাশ্যে, কখনো জঙ্গলে, কখনো এই স্বাভাবিকভাবে যারা নানাভাবে প্রতিবন্ধকতা তৈরি করেছিল, তারাই তো নানা নামে জুড়েছে। ত্রিপুরাজ্যের পাহাড়ে যুবকদেরকে সে উস্কানি দিয়েছে, ত্রিপুরাল্যান্ড তৈরি করব, তারপরে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। গত তিন বছরে ছ মাস আট মাস পরে পরে শুধু স্লোগান পাল্টাচ্ছে। একবার বলছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, তারপরে বলছে লাস্ট ফাইট। এই যে গেল নির্বাচনেও বলল গ্রেটার ত্রিপুরাল্যান্ড পাওয়ার জন্য এটাই লাস্ট ফাইট।
जो हमारे तिपरा मोथा के वॉरियर्स हैं, हमारे तिपरासा लोग हैं। पिछले तीन दिन में बहुत लोगों ने स्पेकुलेट किया है कि हम अलायंस करने वाले हैं। मैंने पहले भी कहा था और आज भी मैं कह रहा हूं कि जब तक हमें राइटिंग में गवर्नमेंट ऑफ इंडिया नहीं बोलेगा कि हमारा डिमांड को, कॉन्स्टिट्यूशनल सोल्यूशन को आप पूरा करेंगे, मैं अलायंस नहीं करूंगा। बहुत लोग विश्वास नहीं करते, क्योंकि मैं आपको ब्लेम भी नहीं करता, क्योंकि छियालीस इयर्स में नाइनटीन सेवेंटी सेवन के बाद हर रीजनल तिपरासा पॉलिटिकल पार्टी दिल्ली गया है और कुछ ना कुछ एग्रीमेंट करके लाया है इलेक्शन के पहले, और इलेक्शन के बाद तिपरासा को कुछ नहीं मिला। मैंने पहले से कहा था और आज भी कह रहा हूं कि no compromise on our demand. मैं दिल्ली गया, हम लोग सब दिल्ली गए, हमने उनका बात सुना। अगर हम नहीं जाते तो बोलते कि बुलाने के बाद भी नहीं गए। हम गए, अच्छे तरीके से उनका बात सुना और मेरे दिल में एक बात क्लियर है कि उन्होंने राइटिंग में कुछ नहीं दिया है। मैं तिपरा मोथा वॉरियर्स को, अपने पूरे तिपरासा को बोलना चाहता हूं, there will be no alliance in this election. आज हम लोग अपना कैंडिडेट्स नाम डाल रहे हैं और ये बात पूरा क्लियर हो गया है। मीडिया मुझे फोन करके तंग ना करे, मैं अलायंस नहीं कर रहा हूं। मैं इस इलेक्शन में फाइट करूंगा और उनको हराने के लिए फाइट करूंगा जो हमारे डिमांड के खिलाफ है। Be ready, जीतेगा तो जीतेगा, हारेगा तो हारेगा, लेकिन इस बार one last fight तो जरूर करेंगे हम। Belaino hambai, khulumkha.
আসল কথা হলো লাস্ট ফাইট বিজেপিকে রাখার জন্য, এবং তাই আজকে বিজেপিকে রক্ষা করার জন্য আপনাদের এই কৈলাসহরে, এই চণ্ডীপুরে যদি তিপ্রা মথার না প্রার্থী না হতো, বিজেপির যিনি প্রতিদ্বন্দ্বী জিততে পারতেন, যিনি মন্ত্রী হয়েছেন। লাস্ট ফাইট হলো বিজেপি রক্ষা করার জন্য, ট্রাইবেলকে রক্ষা করার জন্য বা গ্রেটার ত্রিপুরাল্যান্ড করার জন্য না, এডিসির উন্নয়নের জন্য না। আজকে তাদেরকে ঘুরে ফিরে এসে বলতে হচ্ছে, আমরা বামপন্থীরা এই এডিসির হাতে অধিক ক্ষমতা এবং অর্থের জন্য যে দাবি তুলেছি, একশো পঁচিশতম সাংবিধানিক এই সংবিধান সংশোধনের বিল পাশ করো, এখন বলতে হচ্ছে। গত মার্চ মাসে চুক্তি করেছে, গত এই এই লোকসভা নির্বাচনের প্রাককালে ছ মাসের মধ্যে তাদের কনস্টিটিউশনাল সলিউশন হয়ে যাবে, এডিসি অনেক টাকা পাবে। এখন ডিসেম্বর মাস চলছে, মার্চ থেকে ডিসেম্বর ক মাস, প্রায় ন মাস, কোথায় তারা? এইভাবেই বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি আমাদের রাজ্যে জনগণকে ঠকাচ্ছে এবং নানা কায়দায় সন্ত্রাস, মিথ্যা, বুজরুকি এসব করে টিকে থাকার চেষ্টা করছে। এই লড়াইয়ে বিজেপিকে রোখার জন্য, রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, রাজ্যের যে বিকাশ যেখানে থেমে গেছে এটাকে পুনঃসঞ্চালিত করার জন্য গত দুই হাজার এই দুই হাজার তেইশ সালে সারা দেশে যেমন পরবর্তী সময়েতে ইন্ডিয়া ব্লক তৈরি হয়ে, ইন্ডিয়া মঞ্চ তৈরি করে বিজেপিকে ঠেকানোর জন্য চেষ্টা হয়েছে বা এখনো সে চেষ্টা জারি আছে, এই রাজ্যের মধ্যেও আমরা সিট বাগাবাগি করে, সিট শেয়ার করে আমরা ভোটে অংশগ্রহণ করেছিলাম। উদ্দেশ্য একটা, কোনো রকমে ক্ষমতা দখল করা নয়। কমিউনিস্টরা কখনো ক্ষমতাকে সেরকমভাবে যে ক্ষমতা কেন্দ্রিক চিন্তা করে না।
দুই হাজার তেইশ সাল যে গণতন্ত্রের পতাকা মাটিতে লুটিয়ে দিয়েছে, মানুষের কণ্ঠস্বর বন্ধ করে দিয়েছে, এ রাজ্যের মানুষের তার সাংবিধানিক পাওনা এগুলা সব থেকে বঞ্চিত করেছে, সেটাকে যাতে পুনরুদ্ধার করতে পারে, এটাই স্বার্থ। এখানে আমরা কংগ্রেসের সাথে আমরা সিট ভাগাভাগি করেছিলাম এবং এই কৈলাসহর কেন্দ্র আমাদের জেতা seat, sitting seat, বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা ছেড়ে দিয়েছি। যাই হোক, আমাদের সে লড়াই সফল হয়নি এবং কেন হয়নি ব্যাখ্যার প্রয়োজন নেই। তিপ্রা মথা যদি সেই জায়গাতে বিজেপির হয়ে সে গোপন খেলা না খেলতো, বিজেপির ভোট তো উনচল্লিশ শতাংশে নেমে গিয়েছিল, সবাই জানেন। আজকে ত্রিপুরাজ্যে গণতন্ত্রের পতাকা উড্ডীন হতো।